আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ফ্রেন্ডস, আজকে আমরা ভিডিওতে যে গাড়িটি নিয়ে এসেছি, গাড়িটি দুই চাকার ইলেকট্রিক বাইক, লাল কালারের। এই গাড়িটির নাম হচ্ছে KND number 1 electric bike. দুই চাকার ইলেকট্রিক বাইক, পায়ে প্যাডেল করেও চালানো যাবে, আবার রিমোটের মাধ্যমেও চলবে, আবার চাবির মাধ্যমেও চলবে। অত্যন্ত চমৎকার এই গাড়িটি সাইকেল এবং ইলেকট্রিক বাইক অথবা ইলেকট্রিক সাইকেল হিসেবে কিন্তু ইউজ করতে পারেন। অত্যন্ত চমৎকার একটি গাড়ি। তো এই গাড়িতে কি কি কনফিগারেশন রয়েছে পুরো ভিডিওতে বিস্তারিত বলবো, ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই গাড়িটি অর্ডার করতে চাইলে আমাদের শোরুমে চলে আসুন। এই গাড়িটি আমরা স্বল্প বাজেটের মধ্যে স্বল্প মূল্যে দিচ্ছি আপনাদেরকে। তো যারা অর্ডার করতে চান চলে আসুন আমাদের শোরুমে। তো আমরা চলে যাচ্ছি গাড়ির মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে আসার শুরুতেই আমি যদি আপনাদেরকে গাড়ির ডিসপ্লেটি দেখাই, দেখতে পাচ্ছেন গাড়ির ডিসপ্লেটি অন হয়ে গিয়েছে। ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে চলছে, সব কিছু এখানে শো করবে। এবং এখানে রয়েছে ইন্ডিকেটর লাইট, তারপর হেডলাইট, নিচে রয়েছে হর্ন সুইচ। তো এবার আমরা একটু লাইটিং সিস্টেমগুলি দেখাবো। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট রয়েছে, অত্যন্ত চমৎকার ইন্ডিকেটর লাইট। হেডলাইটটি এবার আমরা জ্বালিয়ে দেখাবো। হেডলাইটেও কিন্তু দেখতে পাচ্ছেন। পরে গাড়িটির মধ্যে আরও কী কী কনফিগারেশন রয়েছে আমরা সব কিছু A to Z বিস্তারিত বলবো, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা ধীরে ধীরে গাড়িটির সামনে চলে যাচ্ছি। গাড়িটির সিটগুলি আমরা যদি দেখাই, সিটের মধ্যে কিন্তু খুব কমফোর্টেবল সিট বলা যায়। এটি হচ্ছে যিনি গাড়িটিকে চালাবেন তিনি এখানে বসবেন এবং পিছনে একজন বসতে পারবেন। একজন বসে কিন্তু হাত ধরে খুব শক্তিশালী, মানে খুব মজবুতভাবে কিন্তু বসতে পারবেন এবং পেছনে হেলান দেওয়ার মতো স্পেস রয়েছে। তারপর এখানে যেই ব্যাটারিটি রয়েছে, ব্যাটারিটি কিন্তু পোর্টেবল ব্যাটারি, যার কারণে ব্যাটারিটিকে যেই কোনো জায়গায় কিন্তু খুলে চার্জ করা যাবে। অর্থাৎ লিথিয়াম ব্যাটারি না হলেও কিন্তু লিথিয়াম ব্যাটারির মতোই কিন্তু যে কোনো জায়গায় খুলে নিয়ে চার্জ করতে পারবেন। আবার এই যে এখানে কেবলটি রয়েছে, এটি হচ্ছে গাড়ির মেন কানেকশন। এই কেবলটি লাগিয়ে দিলে কিন্তু গাড়ির কানেকশন চলে আসবে। আবার এই জায়গায় কিন্তু গাড়িটিকে চার্জ করতে হবে চার্জার দিয়ে। তো KND number 1 এই গাড়িটি 350 ওয়াট মোটর ইউজ করা হয়েছে। 350 ওয়াটের মোটর রয়েছে চাকার মধ্যে, দেখতে পাচ্ছেন মোটরটি 350 ওয়াটের মোটর, ওয়াটারপ্রুফ মোটর। একবার ফুল চার্জে কিন্তু এই গাড়িটি দিয়ে যেতে পারবেন 40 কিলোমিটার। এবং চাকাটি টিউবলেস টায়ার, অ্যালয় রিম, এবং এখানে পায়ে প্যাডেল করেও কিন্তু গাড়িটিকে চালাতে পারবেন। প্যাডেল করার মাধ্যমে কিন্তু এই যে গাড়িটি চলবে। অত্যন্ত চমৎকার এই গাড়িটি। সাসপেনশন রয়েছে, এই যে সাসপেনশনগুলি মাঝখানে ব্যবহার করা হয়েছে। তো যারা এই গাড়িটি নিতে চান অর্ডার করে ফেলতে পারবেন। এবার আমরা একটু ডিসপ্লেটিকে আপনাদেরকে দেখাবো। এই যে গাড়িটিকে অন করলাম, অন করার ফলে এখানে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে সব কিছু কিন্তু বুঝতে পারবেন। তারপর এখানে রয়েছে হর্ন সুইচ, তারপর এখানে রয়েছে হেডলাইট, তারপর রয়েছে ইন্ডিকেটর লাইট। আমরা এক এক করে যদি সামনের ইন্ডিকেটর লাইট, হেডলাইটগুলি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে। এছাড়াও হেডলাইট, ইন্ডিকেটর লাইট জ্বলছে ডানে এবং বামে হেডলাইটটি রয়েছে, সামনে ইন্ডিকেটর লাইট রয়েছে।
পেছনেও কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি ব্যবহার করা হয়েছে, অত্যন্ত চমৎকার। এবং এই জায়গাতে কিন্তু একটি বক্স রয়েছে, এই বক্সে চাইলে কিন্তু আপনি সামান্য কিছু জিনিসপত্র কিন্তু এই বক্সে নিতে পারবেন। এই যে বক্সটিকে আমি যদি একটু খুলে দেখাই, বক্সটিকে আপনারা চাইলে খুলতে পারবেন। এই যে খুলে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এখানে অনেক কিছু বহন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বক্সটিকে এখানে কিছু সামান্য জিনিস রেখে দিতে পারবেন, আবার চাইলে কিন্তু বক্সটিকে লক করে রাখতে পারবেন। অত্যন্ত চমৎকার এই বক্সটি। তারপর আমরা দেখতে পাচ্ছি পেছনের এই যে চাকার মধ্যে রয়েছে লক সিস্টেম। এই যে চাবি দিয়ে কিন্তু আমরা লক করে দিলাম, চাকাটি কিন্তু লক হয়ে গিয়েছে, এখন কিন্তু এই যে চলবে না। তো এই চমৎকার সিস্টেমটি কিন্তু এই গাড়ির মধ্যে করা হয়েছে, অর্থাৎ এই গাড়িটিতে চাকার মধ্যে লক রয়েছে এবং এই যে লকের জন্য এখানে যে দেখতে পাচ্ছেন দুটি চাবি রয়েছে লকের জন্য, পেছনের চাকা লক করার জন্য। এবং তারপর এটি হচ্ছে সামনের যে জায়গাটি রয়েছে ব্যাটারি খোলার জন্য এবং এখানে সামনের বক্সটি খোলার জন্য, তারপর রিমোট, তারপর হচ্ছে মূল দুটি চাবি। আবার আমরা যদি একটু রিমোট দিয়ে আপনাদেরকে গাড়িটিকে অন করে দেখাই, অন হয়ে গিয়েছে, রিমোটের মাধ্যমে অফ হবে। অত্যন্ত চমৎকার সিস্টেম। তো এই গাড়িটিকে চাবি দিয়েও অন করতে পারবেন, আবার রিমোট দিয়েও কিন্তু গাড়িটিকে অন করতে পারবেন, যা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এখানে রয়েছে 1 2 3, তিনটি গিয়ারের মাধ্যমে গাড়িটিকে চালাতে পারবেন আপনারা। তারপরে এই যে এটি হচ্ছে পিক আপ, পিক আপ দিলে কিন্তু গাড়িটি চলবে। তো আমরা যদি একটু পিছনের দিকে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু ফুল স্পিডে গাড়িটি ঘুরছে। অত্যন্ত চমৎকার এই গাড়িটি। তো গাড়ির মডেল নাম হচ্ছে KND number 1 electric bike. এই বাইকটি আপনারা যারা নিতে চান, স্বল্প বাজেটের মধ্যে অনেকেই দুই চাকার ইলেকট্রিক বাইক খুঁজেন, তাদের জন্য আমাদের এই ইলেকট্রিক বাইকটি। এই ইলেকট্রিক বাইকটি যদি নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। স্বল্প বাজেটের মধ্যে ইলেকট্রিক বাইকটি আমরা আপনাদেরকে দিচ্ছি সীমিত সময়ের জন্য। এর পিছনে হলুদ কালারের গাড়িটি রয়েছে, যেই গাড়িটির মধ্যে ৭,০০০ টাকা ডিসকাউন্ট চলতেছে এই এক্সপ্লয়েট ড্রিমার ইলেকট্রিক বাইকের মধ্যে। তো এই দুটি গাড়ি স্বল্প বাজেটের মধ্যে আমাদের কাছে রয়েছে, যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। আমাদের ঠিকানা দেখতে পাচ্ছেন, আমাদের ঠিকানা কিন্তু আপনারা চাইলে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 147 শেখপাড়া মোড়, দোলাইপাড় ইসলামিয়া মডেল হসপিটালের পাশে। তো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।